প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরাজী মেডিকেলের পক্ষ থেকে আবারও আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রেনা পিএইচ। এটা 100 ml syrup এবং 500 ml এবং 1 লিটার সিরাপ হয়ে থাকে। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হলো 100 মিলি। এটার মূল্য দেয়া আছে 125 টাকা। আপনারা যদি পাইকারি দোকান থেকে কিনতে যান তাহলে 110 টাকায় হয়তো পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই রেনা পিএইচ কি কাজ করে বা এটা খাওয়ালে কি উপকার হয়ে থাকে সেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আগে আমরা জানবো এটার ভিতরে কি কি দেয়া আছে। তো এটার ভিতরে আছে হচ্ছে formic acid, propionic acid, lactic acid, butyric acid, beta glucan, benzoic acid, mannan ও অলিগোস্যাকারাইড আর পানি। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে এটার ভিতরে উপাদানগুলো দেয়া আছে। তো ভিউয়ার্স, এই রেনা পিএইচ কতটা গুরুত্বপূর্ণ তা আজকে আপনাদেরকে বলবো আমি। তো এই চ্যানেলটিতে এখনও যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন ও আপডেট ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি প্রতি সপ্তাহে 2 থেকে 3টি ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যারা মুরগি পালন করেন, ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি এবং লেয়ার মুরগি পালন করেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো যারা মুরগি পালন করে থাকেন, বাচ্চা থেকে বিক্রির আগ পর্যন্ত এই রেনা পিএইচ মেডিসিনটি আপনারা খাওয়াতে পারবেন। তো এই ওষুধটি মুরগির কি কি রোগে কাজ করে এবং এটার কি উপকারিতা তা আমি আপনাদেরকে জানাবো। তো এই ওষুধটি শক্তিশালী ব্যাকটেরিয়া ইকুলা এবং সালমোনেলা থেকে রক্ষা করে থাকে এবং মুরগির পাকস্থলীর বদহজম এবং আপনার মুরগির পায়খানা নরম বা ভেজা ভেজা হলে, এমন ধরনের কিছু হলে রেনা পিএইচটি আপনারা ব্যবহার করতে পারেন। এই রেনা পিএইচ ওষুধটি ব্যবহার করলে এই ধরনের সমস্যাগুলো থেকে কেটে যাবে ইনশাল্লাহ। তো যত সমস্যাই থাকুক না পেটের ভিতরে সবগুলোই সমাধান হয়ে যাবে আশা করি। অর্থাৎ মুরগির খাবারের এসপিআর কিন্তু বেড়ে যাবে, তার ফলে দেখা যাবে মুরগির খাবারের অনুযায়ী মুরগিগুলোর ওজন বেড়ে যাবে। এতে করে মুরগিগুলো সুস্থ থাকবে এবং পেটে যদি কোনো ধরনের ময়লা অথবা ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করে সেগুলো কিন্তু আপনার কেটে যাবে ইনশাল্লাহ। তো এই ওষুধটি এখনও যারা একবারও ইউজ করে দেখেননি, আমি তাদেরকে বলবো একবার হলেও ইউজ করে দেখবেন। এই রেনা পিএইচ ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো এটা কিভাবে ইউজ করবেন আপনারা, আমি সেটিও বলে দিচ্ছি। এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml মিশিয়ে প্রতিদিন 3 থেকে এভাবে 5 দিন আপনারা খাওয়াতে পারেন, তার বেশি কিন্তু খাওয়ানো যাবে না। 3 থেকে 5 দিন আপনারা খাওয়াবেন। অর্থাৎ যদি আপনার মুরগির জন্য পানি 5 লিটার দেন, সেক্ষেত্রে আপনারা 5 লিটার পানিতে 5 ml এই রেনা পিএইচটি আপনারা ওষুধটি নিয়ে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো আরও কিছু জানার বাকি থাকে বা কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে আপনাদের, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করতে পারেন। আর যদি সেখানে না পারেন তাহলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।